গতকাল লেট নাইটে এসপি হাওড়া গ্রামের তিনি আমার প্রাইভেট সেক্রেটারির মাধ্যমে অনুরোধ করেছেন যে উভয় সম্প্রদায়ের মধ্যে টেনশন আছে উত্তেজনা আছে আপনি একটা দুটো দিন বা ডেড বলের নি বলে কয়েকদিন পরে এলে ভালো হয় বা পরে এলে ভালো তখন আর কালকেই লেট নাইটে আমার অফিস থেকে এসপি কে জানানো হয়েছে যে আপনি ডেট এবং টাইম ইন্ডিকেট করুন এলোপি ওই সময়ে ওই এলাকা ভিজিট করতে চান এখন পর্যন্ত তার রেসপন্স এসপি করেননি এর আগেও এই ধরনের ইনসিডেন্ট গত চার বছরে মানে আমি বিরোধী দল নেতা থাকাকালীন হয়েছে এবং অনেক ক্ষেত্রেই পুলিশের বাধা এবং অসহযোগিতার ফলে আদালতের থেকে হস্তক্ষেপ নিতে হয়েছে এবং এলাকা ভিজিট করতে হয়েছে এটা সম্প্রতি মোথাবাড়ি শামসেরগঞ্জ ধুলিয়াজ এবং মহেশখলা রবীন্দ্রনগরেও আপনারা দেখে তাই আমরা ওখানে মানুষের পাশে দাঁড়াবো সেই উদ্দেশ্যেই আজকে একদিকে উত্তেজনা বাড়িয়ে পরিবেশ যাতে আরো খারাপ না করে জানান আমরা ওয়েট করছি পুলিশের রেসপন্স এর এটা একটা দিক গেল অন্যদিকে আমরা উলবেড়িয়াতে ভারতীয় জনতা পার্টি জেলা কার্যালয়ে আপনাদের সঙ্গে মিলিত হওয়ার আগে ভারতীয় জনতা পার্টির সভাপতি গ্রেপ্তার হয়ে আছেন তাদের পরিবারের সঙ্গে মিট করেছি ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছেন তাদের সঙ্গে মিট করেছি এবং যে উকিলরা এই মিথ্যা হিন্দুরা আক্রান্ত হিন্দু মন্দির ভাঙলেন হিন্দুদের রক্ত পড়ল হিন্দু বাচ্চাকে কোপালেন হিন্দু দোকান বেছে বেছে লুট করলেন একটাও মুসলিম দোকানে হাত দেয়নি এরা আনাজ পর্যন্ত লুট করে নিয়ে গেছে সেই জায়গায় আমাদের লয়ার টিমের সঙ্গে আমরা মিটিং করলাম ফুল লিগ্যাল সাপোর্ট আমরা দেব আমি খোঁজ নিলাম যারা জেলে আছেন তাদেরকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে আমাদের জেলা সভাপতি এবং প্রাক্তন সভাপতিরা স্থানীয় নেতৃত্বরা জেলখানায় গিয়ে তাদের সকলের সঙ্গে দেখা করে নিয়ম মেনে জেলের অনুমতি নিয়ে তাদেরকে পাশে থাকার বার্তা দিয়েছেন আমরা যে দুজন পিসিতে আছে তাদের পরিবারের সঙ্গে কথা বললাম তাদের মধ্যে একজনের নাম হলো সুমন একজনের নাম রোহিত আজকে সকালে সুমনের স্ত্রী যখন দেখা করতে যায় তখন সুমন বলে যে দশ বারো ঘন্টা অন্তর অন্তর জিমগা সাবান জন্য ঢাকা হচ্ছে এবং ফিজিক্যাল ডরচার করা হচ্ছে এই খবরটা উদ্বেগে তাই আমি যে লয়াররা দেখছ বিজেপি ছেলে রাষ্ট্রবাদী লয়াররা তাদেরকে পরামর্শ দিয়েছি অবিজনবি মেডিকেল যে ইউনিভার্সিটি কোটায় কা পিটিশন

বলে আমি তাকে জানতে চাইলাম যে এই ধরনের অভিযোগ তার স্ত্রী চোখের জল ফেলে সুমনের করছে এটা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন আছে পুলিশ কাস্টডিতে থাকাকালীন তার ভাইলেশন আর সুমন একজন হিন্দু বীর হিন্দু যোদ্ধা তাকে চোর ডাকাত ধর্ষণকারীদের সঙ্গে তুলনা করলে হবে না আপনারা অনুব্রত মন্ডলকে ধরতে পারেন না আপনারা রেপিসদেরকে ধরতে পারেন না আর এই সুমনের উপর টর্চার হচ্ছে এটা আমার কথা আমি উনাকে বলেছি উনি অস্বীকার করছেন যে ওনার নোটিশে নেই আমি বললাম এই কেসের আইও আছেন একজন শাহজাহান বলে এসআই আমি ওসিকে বলেছি দেখুন মোগল পাঠান আমলে শাহজাহান ছিল

রক্তপাত নয় হরগোবিন্দ দাস চন্দন দাসের যে অস্ত্র দিয়ে কোপানো হয়েছিল সেই একই অস্ত্রে একই রকমের অস্ত্রে ওখানকার একটি হিন্দু বাচ্চাকে কোপানো হয়েছে আর তারপরে সরকারি ট্যাক্স জনগণের ট্যাক্সের পয়সা বেতন পাওয়া অশোক স্তম্ভ লাগানো সত্যমেব জয়ন্তের বলা শাহজাহান সাহেব আইও তিনি বা তার পার্শ্বদরা সুমনদের রোহিতদেরকে পেটাবে আর আমরা চুপ করে বসে দেখব দুটো কাজ একসঙ্গে হবে না আমি পরিষ্কারভাবে কথা বলছি আমরা এদের জামিনে মুক্ত করার জন্য লিগাল সাপোর্ট বিজেপি দেবে যদি পনেরো তারিখে লোয়ার কোর্টে না হয় হায়ার কোর্টে আমরা যাব আমরা আজকে এদের মধ্যে যারা অর্থনৈতিক ভাবে দুর্বল তাদের সংসার যাতে তারা চালাতে পারে তাদের বাড়ির আকিং মেপার জেত দিলে তার ব্যবস্থা পার্টি বিজেপির পক্ষ থেকে আমরা করেছি আর সম্পূর্ণ আর্থিক সহায়তাও বিজেপি দিচ্ছে প্রতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছেন এখানে তাদেরকে আমরা অর্থনৈতিক সাহায্য দিয়েছি প্রাথমিকভাবে হয়তো সম্পূর্ণ নয় আইসি তাদের দোকান চালু করতে বলেছি আর অর্থ লাগলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দেব আমরা এইভাবে পশ্চিম বাংলায় হিন্দুদের প্রতিক্রাসন হতে বিপর্ণ হতে হিন্দু জাতিকে কারযত শূন্য করে দাও যে প্রয়াস মুসলিম লীগ কু সরকার বহতাবে না নেতৃত্বে চলছে আমরা এটা কোনো বরদাস্ত করব না আমরা মথাবাড়িতে পাশে দাঁড়িয়েছি ভুলিয়ার শাবশের গঞ্জে দাঁড়িয়েছি ওয়াইসলার রবীন্দ্র নগরে দাঁড়িয়েছি আজকে বাউরিয়া তো একই ভাবে পাশে দাঁড়ালো ঠিক একই ভাবে মালদার যে ঘটনা ঘটেছে হিন্দুদের বাড়ির উপর আক্রমণ হয়েছে সেখানেও আমাদের স্থানীয় বিধায়ক গোপাল শাহ দেখছেন আমরাও সেখানে বিজেপির পক্ষ থেকে সম্পূর্ণ সাহায্য করছি ভবিষ্যতে করব তাই আজকের এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে আমি বাউরিয়া ঘটনা ইতিমধ্যে দুদিন আগে আমি

আমার অফিস থেকে এসপি কে ন তারিখ থেকে কানেক্ট করা হচ্ছে যেহেতু আমি এলপি আমাকে কিছু প্রোটোকল মানতে হয় আমরা আমি এটা এসপি কে জানিয়েছিলাম উনি গতকাল সন্ধ্যাবেলা রেসপন্স করেছেন তারপরে রিটার্ন মেইল দিয়েছে আমি এটা ডকুমেন্ট আপনাদের দেখালাম আমি ওয়েট করছি পুলিশ যদি চব্বিশ ঘন্টার মধ্যে রেসপন্স না করে তাহলে যে পদ্ধতিতে আমি রবীন্দ্রনগরে গেছি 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 এখানেও ঠিক একই অবলম্বন করে এলাকায় যাব বিধর্মী জেহাদীদের হাতে হিন্দু মন্দির অপবিত্র হয়েছে তাকে সম্পূর্ণভাবে পবিত্রতার মাধ্যমে তার যে হিত গৌরব তার যে মর্যাদা আমাদের মন্দিরের হিন্দুদের

আমি জেলা প্রেসিডেন্ট সহ এখানে আমার সাথে তিন প্রাক্তন সভাপতি আছে অরুন্দা অনুপন্দা প্রত্যুষদা এবং কার্যকর্তার সকলেই আছেন আমাদের পদাধিকারীরা আমরা বলেছি যে আমাদের কর্মসূচি হবে শান্তিপূর্ণ ভাবে হবে গণতান্ত্রিক ভাবে হবে কোন উত্তেজনা আমরা ছড়াতে আমাদের লোকরা যাবে না আর যদি করতে ওরা না দেয় 163 কে এক্সটেন্ড করে তাহলে 5 লাখে এসপি অফিস নেতৃত্ব পর এই ঘটনার বিষয়ে পুরস্কারতে আর আমি স্পট ভিজিটের জন্য আমার ডেট পেলে বা ব্যবস্থা করলে আমি জেলাকে জানিয়ে দিচ্ছি এবং খুব অতি সত্য এলাকায় গিয়ে আমাদের মন্দিরের উপর যে হামলা হয়েছে তার প্রতিবাদ করা এবং

হিন্দুদেরকে ভয় দেখানো হচ্ছে যাতে তারা বিজেপি সাপোর্ট না নেয় বা বিজেপির সঙ্গে থেকে কাজ না করে যে গ্রেপ্তার হওয়া বা ক্ষতিগ্রস্ত দোকানদার বা পরিবার আমার কাছে এসেছিল তারা বলছে আপনাদের কাছ থেকে সহযোগিতা নিলাম খুশি মনে নিলাম কিন্তু ফিরে গিয়ে আবার আমাদের এই বেদুর হুমকির সামনে পড়তে হবে কিনা আমরা জানি না আমি পরিষ্কার কথা বলেছি একটা সময় শাহজাহান চোখ দেখাতো একটা সময় কেষ্টমন্ডল চোখ দেখাতো সেখানকার মানুষের ভয় ভীতি কেটে গেছে গণতন্ত্র এবং আইন প্রতিষ্ঠিত হয়েছে পেনু আর পুলক রায়দের এই দাদাগিরি অচিরেই বন্ধ হবে এই জেলাতে তার ব্যবস্থা আমরা করব নিশ্চিত আপনারা মাথা করে এই কাজগুলো করুন এটুকুই ছিল আমার কথা আমার কথা শেষ হয়ে গেছে আমি সাংবাদিক বন্ধুরা এই সংক্রান্ত দুটি একটি প্রশ্ন করতে চাই বলবেন খালার রাজত্বে কোন হিন্দু পাবে আজকে সকালে আমি একটা পোস্ট করেছি দেখবেন মহাদেবের মহাদেবকে অপপুত্র করছে এর আগে ঘোষ করেছিলেন হিন্দু দেবদেবী হিন্দুদেরকে আক্রমণ করলে তো পুরস্কার পাওয়া যায় মধু মোল্লা আরেক মোল্লা তিনি মন্দির বাজার এলাকাতে কালকে এটা খোঁজ করেছেন পুলিশ এফআইআর প্রথমে নিতে চায়নি

বাধ্য হয়ে করায় হিন্দু কখনোই সব জিনিস করে না আমরা সবসময় স্বামীজির মন্ত্রে বিশ্বাস করি নিজ ধর্মে আস্থা অপর ধর্মে শ্রদ্ধা আমাদের মহাদেবকে শ্রাবণ মাছে আপনি অপবিত্র করবেন যখন কোটি কোটি পুণ্যার্থী বেরিয়েছে জল লালতে তারা সব ধামে যাওয়ার জন্য ঝাওড়া থেকে জল নিয়ে মানুষের স্রোত লেগে গেছে আপনি মহাবদেবকে অপবিত্র করবেন মধুমোল্লা তামিলনাড়ু তো দেখো না যেখানে থাকুন

মহরমের দিন আপনি আগেই বলেছিলেন দুটো রব মহরম একটু দেখে শুনে থাকতে এই বার্তা আপনি বলেছিলেন ঈশ্বরের প্রভুকে মেরে রক্তাক্ত করেছে রথের উপরে শুধু জিয়াতে নয় এখান থেকে পনেরো কিলোমিটার দূরে জমজুর সড়কে রথের উপরে আক্রমণ করে রক্তাক্ত আমি ভিডিও সেদিন দেখিয়েছি আপনাকে দেখবেন আরেকবার প্রবুর রব্চিম বাংলায় আমি আমাকে পরিষ্কার ভাবে দিলাম এই জেলাতে সারপুরে গত বছর পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে এবছর বিজয়া দশমীর দশমীদের আমি ওখানে থাকবো জল ছত্র ক্যাশ করে থাকবো

बैंक के हद आ जावे न रशिया थाई गई गो हिंदू पढ़ते बेंदर दिए घोर भाग करता हो और मुस्लिम वोट ना देते हो काम खातरे में है चलो जेल कोरिया कॉलेज चलो रल्ला बेलोरिया कॉलेज बेलोरिया कॉलेज राणावीसास एमसी का बडे ग्लास लिए नाच की बोलबे बेलोरिया कॉलेज वे देर माथे भाईपुर हाथ है एरा भाई को गे আমি সেদিন পঞ্চাশ জনের ছবি বের করেছিলাম গ্যালারি আমি যদি বলেছি জেলেও যায় জেলেতে যেদিন দরকার লুচি তরকারি খাবে যেদিন দরকার খাসির মাংস খাবে আর যদি জেলের বাইরে থাকার ইচ্ছা ওয়ার্ড আছে সেখানে থাকার ব্যবস্থা

এ জিজ্ঞেস করলে এরা বলতে পারবে আমাদের কোন স্ট্রেন আমাদের লোকরা সব পারে না আমাদের লোকদের মানসিকতা নেই আপনি ঢিল ছুটে দেন ও ফুল দিয়ে শুধু ওই নন্দীগ্রামের আশা তলাতে একটু টাইট হয়েছে তুলসী গাছে হাত দিতে গেছিল বাজনা বন্ধ করিয়েছি আলো বন্ধ করিয়েছি মহরমের মাথা নিচু করে হাঁটতে হাঁটতে আলো বন্ধ করে অন্ধকারে তিনজন তিনজন করে পুলিশ কাজ করিয়েছে ডাল কেটেছিল কিচ্ছু বলিনি তখন তুলসী গাছে হাত দিতে গেছে একদম সঙ্গে সঙ্গে টাইট করে দাঁড়িয়ে ঐক্যবদ্ধ করলে হবে না রক্ষা কমিটি করতে হবে প্রত্যেকটা আমি আবেদন করতে পারি আমার যতটুকু করার আমি করছি আসতে হবে আপনি যদি হিন্দু হয়ে

তারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকেছে এবং ভারতে ছড়িয়ে পড়েছে এবং করেছে থেকে একুশ পর্যন্ত আমি আপনাকে ফিগার দিয়ে দিব এভাবে ডেমোক্রেফি মানে জনসংখ্যা বিস্ফোরণ হতে পারে না এবং মূলত যে জেলাগুলিতে হয়েছে আমি আপনাকে জেলাগুলোর নাম দিচ্ছি আমার কাছে গ্রাফিক্স আছে আমি পরে আলাদা প্রেস কনফারেন্স কলকাতায় করব দু একদিন পরে সেদিন আপনি দেখতে পাবেন আজকে শুধু আপনি প্রশ্ন করেছেন বলে আমি বলে দিচ্ছি যে জেলাগুলোতে পুরো মুসলিম পপুলেশন বাড়িয়ে দিয়েছে ভয়ঙ্কর ভাবে এটা ভারতবর্ষের যে পপুলেশন গ্রোথ তার থেকে ডবল কুচবিহার উত্তর দিনাজপুর বীরভূম পূর্ব বর্ধমান হুগলি হাওড়া নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা কলকাতা এবং এই ডাবলটা কমপ্লিটলি মুসলিম পপুলেশন গ্রোথ হিন্দু পপুলেশন গ্রোথ নয় তাই এখানে অভারতীয় চিহ্নিত করা এবং রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী তারা শরণার্থী নয় শরণার্থী আফগানিস্তান পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছেন তারা শরণার্থী তারা কারা সিএলতে বলা আছে হিন্দু শিখ জৈন পার্সি খ্রিস্টান বুদ্ধিস্ট তারা হলো শরণার্থী তাদেরকে মোদীজির সরকার শহর নাগরিক সহ নাগরিকের মর্যাদা দিচ্ছে সিএর মাধ্যমে আর রোহিঙ্গা মুসলমানরা হলো অনুপ্রবেশকারী তাদের ভারতে ঢাকা তো মানে এক ধরে রাখা উচিত না ইতিমধ্যে বিএসএ বড় কাজ করেছে আমার যেটুকু জানা আছে নন অফিসিয়ালি তিন লক্ষের বেশি পুষব্যাক হয়েছে পশ্চিমবঙ্গে বিহারের মতো যদি হাউস টু সার্বিক ধরো কোটা লিস্টের সমীক্ষা হয় তালে কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলমান ধরা পড়বে এবং তাদের নাম বাদ যাবে এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা এবং বিশ্বাস থেকে বলতে পারি না ভাই হাই মোট দুই সম্প্রদায়ের মোট পড়ার জন্য গ্রেফতার কি বলবা পাউয়ার ঘটনায় দুই সম্প্রদায়ের মোট পড়ার জন্য গ্রেফতার হয়েছে একদিকে যেমন মন্ডল সভাপতি আছে বিজেপি

তাই দুটো সম্প্রদায়ের কোন গল্প নেই হিন্দু মন্দিরে আক্রান্ত হয়েছে হিন্দু আক্রান্ত হয়েছে আর আক্রান্ত লোকেদের গ্রেফতার করেছেন আপনি আক্রমণকারী আর আক্রান্তদের কান্মিত দাদিদের পরীক্ষায় বসতে যাওয়া যাবে না ক্ষমতা আর বলবে কোথায় যার একটা কাটা থাকে রাস্তার সাইড দিয়ে যায় যার দুটান কাটা থাকে রাস্তার মাঝখান দিয়ে যায় মমতা ব্যানার্জি আমার কাছে যেদিন হেরেছেন তারপরে জ্যান্ত লোক শোভন শোভন দেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে ভবানীপুর থেকে জিতে মুখ্যমন্ত্রী হয়েছে। সেদিনই মমতা বন্দ্যোপাধ্যায় দুটো কান সেদিন থেকেই নেই কান মোলার কোন ব্যাপার নেই আপনি বলতে পারেন

ভাইপো যদি জোর হয় পিসি হচ্ছে টাকা নন্দীগ্রামে দশ কোটি টাকা আমার বিরুদ্ধে ভোটে খরচ করেছেন নিশ্চয়ই সৎ মমতা খরচ করতে পারেননি জোর মমতাই খরচ করেছে মেদি পূৰাপ right.